আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বলতে বলতে ষোলো রমজান শেষ হয়ে গেল। তো বিয়ের বাড়ি থেকে পাঠিয়েছে তরমুজ, আনারস আর হচ্ছে বাঙ্গি। তাই ভাবছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কতগুলা ফল পাঠিয়েছে। তো বিয়ের বাড়ি হচ্ছে আমার বড় জেলে তাজিন তাজিন তো শ্বশুর বাড়ি থেকে এতগুলা ফল পাঠিয়েছে আমাদের সবার জন্য। কেননা ওর আর কি হাজব্যান্ডের বড় আর কি ফলের আড়ত আছে। তো এই দেখো কতগুলো তরমুজ, এখানে অনেকগুলো তরমুজ ছিল। তো সবাইকে একটা তরমুজ, একটা বাঙ্গি, দুটো আনারস সবাইকে দিয়েছে। কারণ আমরা আর কি আমার জালের ঘরে, আমার শাশুড়ির ঘরে, তারপর তাজিনের নানি সবাইকে দিয়েছে। কিন্তু তরমুজগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল, আর বাঙ্গি আর আনারসগুলো এত মিষ্টি ছিল কি আর কি বলবো তোমাদের, এত মিষ্টি আনারস আমি কখনো খাইনি। আর তরমুজগুলো তো অনেক লাল। তো এতগুলা ফল দেখে অনেক খুশি হলাম। তো ভাবছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, এর জন্য তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। তো কিছু গিফট পেলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো যেহেতু মেয়ের শ্বশুর বাড়ি থেকে এগুলা দিছে, তো তাজিন তাজিনে হচ্ছে আমার বড় জালের মেয়ে। তো তোমরা দেখছো তাজিনের বিয়ার ভিডিও, তো ওখান ওরাই পাঠিয়েছে এতগুলা সবজি, এত সরি এতগুলো সবজি না, এতগুলো ফল আর তরমুজ, বাঙ্গি, আনারস। তারপরে আমি দুপুরের জন্য রান্না করলাম হচ্ছে মুরগির কলিজা আর হচ্ছে গিলা। এগুলা আর কি তাবাসসুমের আব্বু অনেক আর কি পছন্দ করে, এই জন্য রান্না করছে। আর রান্না করলাম সাদা ভাত। তো এগুলো দুপুরে খাবে তাবাসসুম। তাবাসসুম তো রোজা রাখেনি। আর এই দেখো তরমুজটা কাটার পরে কতটা লাল হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগতেছে। আমি কেটে রাখছি, তারপরে নর্মাল রেখে দেব। আর ইফতারের পরে আমি খাবো। তরমুজ কিন্তু আমার কাছে খুব খুব ভালো লাগে। তরমুজ কিন্তু আমাদের দেশি ফল, কিন্তু এর টেস্টটা অনেকই ভালো। তো তরমুজ আর কি রপ্তানি করে অনেকে কিন্তু অনেক টাকা উপার্জন করে। তরমুজ এমন একটা সুস্বাদু ফল, এটা খেতেও মজা আর এর থেকে অনেক আয়ও করতে পারে আর কি ব্যবসায়ীরা। আর এই দেখো এগুলো হচ্ছে বাঙ্গি আর হচ্ছে আনারস। আমি এখানে একটা বাঙ্গি নিই নাই, কেননা বাঙ্গি আমার আর কি পরিবারের ছেলে, আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো বাঙ্গি আমি রাখছি, বাঙ্গি আর কি শরবত বানাবো, বাঙ্গি তরমুজ মিক্স করে একটা শরবত বানাবো। আর এই দেখো আনারস, কিন্তু এমনি খাইবার খেতে চায় না, কিন্তু যদি শরবত বানায় তাহলে সবাই খেয়ে নিবে। তো আনারসগুলো আমি কাটছি, তো কাটার পর দেখছো কি সুন্দর হয়েছে। তো ইফতার শেষ হলো, তো আমার মেয়ে বলতেছে এখন স্যুপ নুডলস খাবে। তো মেয়ের জন্য রান্না করলাম স্যুপ নুডলস। তো একটা লাইক দিয়ে ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থাকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আর আমার ভিডিওটা অন্যকে শেয়ার করো। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।